সব বুঝবে না বাচ্চা ছেলে। পোয়া মারা গেল রে।
দেখি যারা বড় বাজার পূজা কমিটির ডাকে এবারও ব্রহ্মা দিয়েছেন সারা।
দাদা ট্যাপ কর, ক্যামেরাটা ট্যাপ কর, মিললে ট্যাপ কর, বাঁ হাত দিয়ে
শান্তিপুরের গুড়ের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা।
দে, লক করে দে, লক করে দে, হ্যাঁ ছেড়ে দে।
এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে গণেশ আসেন, চৈত্রে চড়ক পাকে থামেন, পাকে পাকে আসেন তারা এই শান্তিপুর ধামে। লক্ষ্মী গণেশ দুর্গা কার্তিক সবাই আসেন বছরে দু একবার করে। শিব পার্বতী কেউই বাদ যায় না, আসেন ভিন্ন ভিন্ন রূপ ধরে। আর মা কালীর তো মৌরসি পাট্টা সারা শান্তিপুর জুড়ে, পাড়ায় পাড়ায় পূজিত হন নানান উপাচারে। বছরের শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ ওই ঢেকিতে করে গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, সব দেবতারাই থাকবেন সেথা, সেইখানে সব নিবেদন করবেন সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে পূজা দেবে, প্রসাদ নেবেন দুহাত ভরে, চরণামৃত খাবেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এইবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি।
শ্মশানে গেলাম হামি খেতে, সেখানেও মরা সারি সারি। ইভিএম গুলো এখন বড়ই আদরে, যেন ফুলশয্যায় রাতের নতুন বউ। পরে গোডাউনে থাকবে পরে, তার খোঁজও নেবে না কেউ। তেরো চোদ্দোর ছেলেমেয়েরা ভাবছে বিলে করবো কত কি, ওরে তিরিশ পঁয়ত্রিশে ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে বাড়ি গাড়ি কটা আছে, এরে কিসের চাকরি করে। হলুদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, ছুটছে ধ্বংস মোটা দাঁতলা কালো, তাকে বলছে তুমি আমার যোগিতা বালি। ওকেতে এখন থাকছে না আর লোহা পেতল খুবই কমা, তাই দড়ি ধরা বাধ্য হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা যাচ্ছেন মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে বলছে নায়ক পিঠের ওপর আরো ছড়ে। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ধ্যামনাবরের ভাই, রাত্রির নটা বাজতে দশের মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত দশটার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই উনি ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, বারো লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, কোনো যোগ্য অযোগ্য বিচার থাকবে না, সেখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে। এবার খাবার দাবারের বিশাল আয়োজন যাবে প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই, একটু ধৈর্য ধরে। শহরে বড় বড় ট্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে, ট্রেন উঠছে কালো হয় যাবে রাস্তায় থরে থরে। এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবো বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চৈঃশ্রব ঘোড়া, সেই ঘোড়া কোনোদিনই হয়নি স্বর্গরাজ্য ছাড়া। বিশাল আকারের একটা ডিম ঘটক গেছেন প্রসব করে, চার চারটে বলবান বীর সেই ডিমটা রেখেছিলেন ধরে।
সেই ডিমের তড়কা খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত দশটার পরে। খেয়ে কুকুরের মাথা দিয়ে এবার মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে এবার খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। উঠতি যুবক যুবতীরা খেলে চাপতে ধরে বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হবে। খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকিয়ে তুই এগিয়ে চল সামনের পথ লক্ষ্য করে।